এ যেন পদ্ম বনে ঘাস ফুলের হানা। সমবায় নির্বাচনে বিজেপির সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝেও সমবায়ের বোর্ড দখল করলো ঘাসফুল। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল ব্লকের লক্ষা এক গ্রাম পঞ্চায়েতের চকগাজীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন হয়, যার মোট আসন সংখ্যা ছিল চুয়াল্লিশটি, যার মধ্যে তৃণমূল সমর্থিত প্রার্থীরা পায় আঠাশটি আসন, বিজেপি পায় পনেরোটি এবং সিপিএম ও কংগ্রেস জোট একটি। সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সমবায়ের বোর্ড দখল করল তৃণমূল লক্ষা এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির দখলে। লোকসভা নির্বাচনে এলাকা থেকে বিজেপি ভালো ফল করেছিল। এমন পরিস্থিতিতে মঙ্গলবারের নির্বাচনে বিজেপির সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে তৃণমূল সমর্থিত প্রার্থীরা, তাতেও জয়ের শিরোপা ছিনিয়ে আনল তৃণমূল। এদিন সমবায়ের নির্বাচনকে কেন্দ্র করেছিল টান টান উত্তেজনা। রাজনৈতিক গন্ডগোল এড়াতে পুলিশে কড়া নিরাপত্তা। এই সমবায়ের মোট ভোটার সংখ্যা হাজার নব্বইটি, যার মধ্যে ভোট ভোট পড়েছিল আটশো উননব্বইটি। ফল প্রকাশের পর তৃণমূল ও বিজেপি উভয়ই জয়ের উল্লাসে মেতে ওঠে। এই সমবায়ের আগেও তৃণমূলের দখলে ছিল, আবারও তাদের দখলেই থাকলো। এমন হাড্ডাহাড্ডি লড়াই শেষে গেরুয়া শিবিরকে দমিয়ে ঘাসফুল নিজের জায়গা তৈরি করে নিল আবারও মহিষাদল এলাকায়। এ বিষয় নিয়ে বলতে গিয়ে তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য বিশ্বনাথ ব্যানার্জি জানান, এই সমবায়ে একটি আসনও আমাদের প্রার্থীরা ছিল না। প্রথমবার পনেরোটি আসনে জয়লাভ করেছে, এইবার খেলা হবে।
না না, ফলাফল আমরা আশা করেছিলাম যে আমাদের বোর্ড হবে, তো সেই জায়গায় বোর্ড না হলেও চোখে চোখ রেখে যে কথা বলার মতো জায়গা আমরা তৈরি করে নিয়েছি। একেবারে শূন্য ছিলাম, শূন্য থেকে হিরো। পনেরোটা আসন মানে কম নয়। আর যারা ওখানে গেছে বলে আগামী দিনে কি হতে চলেছে সেটা দেখুন। খেলা তো শুরু করেছি, এইবারে খেলাটা হবে।
পাশাপাশি মহিষাদলের তৃণমূলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী জানান, বিজেপি অভিযোগ করে থাকে তৃণমূল জোর করে সমবায়ে জয়লাভ করে, গণতান্ত্রিকভাবে নির্বাচন হয়েছে বলেই ওরা আসন পেয়েছে। গ্রাম পঞ্চায়েত দখল নেওয়ার পর এলাকার মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, যার ফল এই সমবায় নির্বাচনে আমাদের সমর্থিত প্রার্থীরা।
খাতা কথা খাতা তো খুললো, গ্রাম পঞ্চায়েতে ছিল, কি খাতা খুললো? খাতা তো গ্রাম পঞ্চায়েতে ছিল, মানুষ তো তাদেরকে দায়িত্ব দিয়েছিল, তাহলে কোথায় গেল?
খাতা কতবার?
গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ এইটা টাওয়ার, যে সমবায়টা গ্রাম পঞ্চায়েতের প্রধানের বুথ, সেই সমবায় হাতছাড়া হয়ে গেল বলে আবার খাতা খুলছে। খাতা গুড়াতে হবে এবারে, আর খাতা খুলে লাভ নেই, খাতা দু হাজার ছাব্বিশ সালে পুরা গুড়িয়ে যাবে।
Bureau report, Nobel Bangla.